তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আবার একটা নতুন তোমাদের ব্লগের শুভেচ্ছা জানাচ্ছি। এখন প্রায় বাজে 7টার কাছাকাছি। তো এইমাত্র আমি চলে এসেছি দোকানের মধ্যে। আর কালকে আমি ভিডিও ছাড়ি নাই, কারণ হচ্ছে যে কালকে আমি এক জায়গায় গেছিলাম আর কাজ ছাড়তে আমার অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, সেই জন্য আমার ভিডিওটা এডিটিং হয়ে গেছিলো আর শ্যুটটাও কমপ্লিট হয়ে গেছিলো, ঠিক আছে? তো সেই জন্য আমি ভিডিও ছাড়তে পারি নাই। তো আজকে আশা করছি আমি ভিডিও ছাড়বো, আশা করি দেখতে পারবো। সো দেখা যাক কতটা কী করতে পারি। তো বন্ধুরা, এখানে পুরি চলে এসেছে, এখন আর তরকারি আসছে, তো দেখা হচ্ছে খেয়ে নিই। তো অলরেডি বন্ধুরা, আমি এখন চা খেয়ে চলে এসেছি। তো এখন আমি যাবো কাজের সাইডে ওদিকে, দেখা যাক। তখন আমি যাবো কাজের সাইডে। এখানে আমাদের বাবাইদা হয়তো দাঁড়িয়ে আছে আমার জন্য বাজারের জন্য। তো আমি এখন এখান থেকে মানে বাসে চাপলে 10 টাকা করে ভাড়া নেবে। হ্যাঁ, হেঁটে গেলে তোমার 10 মিনিট লাগবে। তো আমি হেঁটে যাচ্ছি। তো দেখা হচ্ছে বন্ধুরা বাজারে গিয়ে। তো ওকে, ফাইনালি বন্ধুরা, আমি এখন চলে এসেছি কাজের সাইডের মধ্যে। এখানে মাথায় গামছা টামছা লাগিয়ে এখানে আমাদের আছে বাবাইদা। <laughs> তো আজকে আমরা বন্ধু এসেছি নতুন সাইডে, ঠিক আছে? তো নতুন সাইডে, এটা হলো নতুন সাইড, এখনও কাজ কমপ্লিট হয়নি। তো এগুলো আমরা এই যে পাটাগুলো আছে এগুলো সব সাজাচ্ছি সামনে। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে, আর যদি চ্যানেল যদি নতুন হয় তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে বন্ধুরা কাজ করতে করতে। সো এখানে বন্ধু আমাদের চলে এসেছে পাথরের গাড়ি, পাথর না বালি ভরা যায় জানি না, বুঝতে তো পারছি না, উপরে সব লক করা আছে। আর এখানে আমাদের বাবাইদা তোমার খালাসিগিরি করছে, ঠিক আছে তো, কন্ট্রাক্টর। তো এখান থেকে চলে আসবে গাড়িটা, এখান থেকে এখানটায় ঢালবে বলছে। তো তো দেখা যাক। সো দেখা হচ্ছে বন্ধুরা যেতে যেতে। ওকে, ফাইনালি বন্ধুরা, আমরা এখন কাজ ছেড়ে দিয়েছি। তো এখন আমি চলে এসেছি পরোটার দোকানের মধ্যে। এখানে কিছু খাওয়া দাওয়া করে, মতলব পরোটা টরোটা যদি পুরি ফুরি যদি পাই, এখানে খাওয়া দাওয়া করে তারপর এখন আমরা যাবো রুমে। তো রুমে আজকে মনে হয় আমাদের যে তাসির বাবু আছে, ওর আজকে রান্না করার দিন আছে, ঠিক আছে তো। তো ওখান থেকে দেখা যাক। তো এখানে উপরে সিঁড়ি ওখানে পাকা দেখতে পাচ্ছ পরোটা। সো এখানে আমি পরোটা অর্ডার দিয়ে দিয়েছি। তো এখানে দেখি পরোটা চলে আসবে। আর তো এখানে আমাদের পরোটা চলে এসেছে, ঠিক আছে তো। আর এখানে আমাদের কাকা হরলিক্স ছেড়বে, তো এখানে হরলিক্স চা হবে। তো ফটাফট দেরি না করে আমি পরোটাটা রেখে দিই। এখানে আমাদের চলে এসেছে হরলিক্স, এটা আমরা বেসিক্যালি হরলিক্স চাই বলি, ঠিক আছে তো। তো এখানে আমি পরোটাগুলো খেয়ে নেবো ফটাফট, দেরি না করে। তো পরোটাগুলো খেয়ে দিয়ে দেখা হচ্ছে। সো ওকে, ফাইনালি বন্ধুরা, আমরা চলে এসেছি রুমের মধ্যে। তো রুমের মধ্যে এখন মানে সবাই চলে এসেছে, ঠিক আছে, অলমোস্ট সবাই চলে এসেছে। আর আমার সব চুলগুলো ভাই মানে উপরে উঠে গিয়েছে, ঠিক আছে তো, ঠারো ঠারো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। সো ভিডিও বন্ধুরা কালকে দেওয়া হয়নি আমার রিসেন্ট, মানে আমি এক জায়গায় গিয়েছিলাম, আমি বললাম তো, আর কাজে থেকে এমনিতেও আসতে আমার লেট হয়ে গিয়েছিলো, তো সেই জন্য আমি ভিডিওটা এডিটিংও হয়নি ছিল। আর মেন কথা হলো, সত্যি কথা বলা ভালো যে শ্যুট কমপ্লিট হয়নি আমার, ঠিক আছে? তো সেই জন্য আমি ভিডিও দিতে পারিনি। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ খুদা হাফিজ।